রাতের গভীরে ঘুমন্ত অবস্থায় আমাদের উপরে পানি ছেড়ে দিল। ওগো আল্লাহ, চোখের পানি ধরে রাখতে পারি না, হৃদয়টা ভেঙ্গে চোরমার হয়ে যায়। রব্বুল আলামিন, ছোট্ট ছোট মাসুম বাচ্চাগুলি যখন তাদের লাশ টেনে টেনে বের করা হয়, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, পিতামাতা তাদের জীবন অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়ে সন্তানগুলিকে কলিজার টুকরা মাসুম বাচ্চাদেরকে একটুখানি বাঁচানোর আশায় রব্বুল আলামিন তাদেরকে বিভিন্নভাবে শোলার উপরে, গামলার মধ্যে, কোনো তক্তার উপরে, একটু উঁচু জায়গায় তাদেরকে অনিশ্চয়তার উপরে তাদেরকে নিরাপদে জায়গায় পাঠানোর জন্য তারা চেষ্টা করেছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদের জন্য আমাদের মন, আমাদের বিবেক, আমাদের আল্লাহ দংশিত হচ্ছে। ওগো আল্লাহ, তাদের জন্য হয়তো আমরা তেমন কিছু করতে পারি নাই। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করিয়া এই সমস্ত কলিজার টুকরা মাসুম বাচ্চাগুলির এই অসহায়ত্ব, তাদের নির্বাক চাহনি রব্বুল আলামিন আমাদের হৃদয়কে তারা কুরে কুরে খাচ্ছে। ইয়া আল্লাহ, তাদের জন্য আমাদের ভালোবাসা, তাদের জন্য আমাদের এক বুক ভরা দোয়া রয়েছে। ওগো আল্লাহ, খাস করিয়া তুমি তাদের জন্য এই যে পরিবেশ আল্লাহ, এই কৃত্রিম সংকট বাঁধিয়ে তাদের জীবনকে বিপর্যস্ত করে তোলা হলো, আল্লাহ মেহেরবানি করে তোমার রহমত দ্বারা আল্লাহ এই প্লাবিত অঞ্চলকে তুমি স্বাভাবিক করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করিয়া যারা আপনজন হারালো, পিতা হারালো, সন্তান এতিম হয়ে গেল, স্বামী তার স্ত্রী হারালো, সন্তান হারালো, স্ত্রী স্বামী হারিয়ে বিধবা হয়ে গেল, রব্বুল আলামিন সম্পদ হারালো, আল্লাহ বাড়িঘর হারালো। রব্বুল আলামিন দ্রুততম সময়ে তোমার রহমত দ্বারা তুমি অবস্থান আল্লাহ তুমি অবসান ঘটিয়ে তারা যেন আবার সবস্থানে ফিরে আসতে পারে এবং স্বাভাবিক জীবনযাপনে যাতে তারা ফিরে আসতে পারেন সেই তৌফিক তুমি সকলকে দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করিয়া সমাজের বিত্তবান যারা, আল্লাহ এই সমাজে যারা প্রভাবশালী, অর্থবিত্তশালী যারা, তাদেরকে তুমি তাদের সামনে সাহায্যের হাত বাড়িয়ে তারা যেন তারা সুন্দরভাবে রব্বুল আলামিন সবস্থানে ফিরে আসতে পারে, একটু মাথা গুঁজতে পারে। আল্লাহ তাদের যে ঔষধের প্রয়োজন রয়েছে, খাবারের প্রয়োজন রয়েছে, রব্বুল আলামিন সেগুলো যেন সরবরাহ করতে পারে। রব্বুল আলামিন বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা যেন কাজ করে যেতে পারেন, সকলকে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই মসজিদে মুসল্লিদেরকে যখন বলেছি তাদের সাহায্যার্থে আপনারা হাত বাড়িয়ে দেন, তারা সকলেই আন্তরিকতার সাথে রব্বুল আলামিন তারা অনেক দান করেছেন, হাজার হাজার টাকা তারা দান করেছেন। রব্বুল আলামিন আমরা যেন আমাদের জায়গা থেকে মানবতার খাতিরে ইয়া আল্লাহ, তাদের কাছেই এই দান, এই ত্রাণ যেন খাদ্য সামগ্রী, ঔষধপত্র, প্রয়োজনীয় জিনিস যেন আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা খাস করিয়া বাংলাদেশকে সকল রকম দুর্যোগ থেকে আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ তাআলা এই ছোট্ট ভূখণ্ডটির উপরে তুমি খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, যতদিন তুমি আমাদের হায়াত দারাজ করবে আমরা পৃথিবীতে বেঁচে থাকবো রব্বুল আলামিন, আমরা যেন মানবতার পাশে আমরা যেন কাজ করে যেতে পারি, মসজিদগুলিকে ইয়া আল্লাহ মসজিদে নববীর আদলে যেন আমরা গড়ে তুলতে পারি এবং তোমার হাবিব যে কর্মসূচি গ্রহণ করেছিলেন সেইভাবে কর্মসূচি গ্রহণ করার মধ্য দিয়ে আমরা যেন মানবতার পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করে দাও। রব্বি জাআলনি মুকিমাস সালাতি মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم دمر ديارهم وخرب بلادهم. اللهم خلد ملكنا ومالك الإسلام. اللهم وفق لنا فيها تأسيس أحكام السنة والقرآن وأحكم ودم فيها نظام الإسلام. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.